১৪ই এপ্রিল ইরান ইসরায়েলের উপর যে ব্যালিস্টিক মিসাইল ছেড়েছিল তার প্রতিটাতে ইরানের খরচ হয় $1 লক্ষ মতন, যা বাংলা টাকায় প্রায় ১,২০,০০,০০০ টাকা। এই ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার জন্য ইসরায়েলকে অ্যারো 2 বা অ্যারো 3 টাইপের মিসাইল ছুটতে হয়, যার প্রতিটার খরচ হচ্ছে 3.5 মিলিয়ন US dollar বা প্রায় ৩৯ কোটি টাকা। অর্থাৎ ইরানের ১,২০,০০,০০০ টাকার মিসাইল ধ্বংস করতে ইসরায়েলকে খরচ করতে হয় প্রায় ৪০ কোটি টাকা। এইরকম ১২০টা ব্যালিস্টিক মিসাইল ছেড়েছিল ইরান, সাথে ১৭০টা শাহেদ ১৩৬ টাইপের ড্রোন ছাড়ছে ইরান, যার প্রতিটা ড্রোনে ইরানের খরচ হয় ২০,০০০ থেকে $৫০,০০০ মতন। এইটাকে ধ্বংস করতে গেলে ইসরায়েলকে ছাড়তে হয় আয়রন ডোম। আয়রন ডোম হচ্ছে সিস্টেমটার নাম, আর আয়রন ডোম থেকে যে মিসাইলটা ছোড়া হয় এইটার নাম হচ্ছে তামির মিসাইল। একটা তামির মিসাইলের পেছনে খরচ করতে হয় ইসরায়েলকে প্রায় $1 লক্ষ। কিন্তু টার্গেট যেন মিস না হয় সেই জন্য সাধারণত একটা ড্রোন ধ্বংস করতে ২ থেকে ৩টা তামির মিসাইল ছুড়ে আর আয়রন ডোম। এর অর্থ হচ্ছে এক একটা শাহেদ ১৩৬ ড্রোন ভূপাতিত করতে হলে ইসরায়েলকে প্রায় ৩ থেকে ৪ গুণ টাকা বেশি খরচ করতে হয়। ১৪ তারিখের হামলায় ইরান এরকম ছেড়েছে ১২০টা ব্যালিস্টিক মিসাইল, ১৭০টা শাহেদ ১৩৬ ড্রোন এবং ৩০টা ক্রুজ মিসাইল। এবং এই টোটাল হামলাটা পরিচালনা করতে ইরানের মোটামুটি খরচ করতে হয়েছে ১৫০ থেকে ২০০ মিলিয়ন ডলার। এবং ইরানের নিক্ষিপ্ত এই সমস্ত ড্রোন এবং মিসাইল ভূপাতিত করতে ইসরায়েলকে খরচ করতে হয়েছে প্রায় 1.3 বিলিয়ন US dollar. তো ইরানের একটা বিশাল লাভ হয়ে গেল, তাই মনে হচ্ছে না? তো আমরা এই পর্বে পশ্চিম এশিয়ায় বা মধ্যপ্রাচ্যের যে উত্তেজনা চলতেছে সেই উত্তেজনাকে আমরা একাডেমিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার ট্রাই করব, কোনো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে না, বরং শুধুমাত্র একাডেমিক দৃষ্টিকোণের ভেতরে থেকেই আমরা এটা ব্যাখ্যা করার ট্রাই করব যে এই যুদ্ধ যদি পুরোদমে বেঁধে যায় তাহলে সেটা বাংলাদেশের উপর কি প্রভাব ফেলতে পারে। এবং আলোচনার শেষ কয়েক মিনিটে আমরা এই মধ্যপ্রাচ্যের উত্তেজনা সংক্রান্ত কোনো প্রশ্ন যদি সিভিল সার্ভিস পরীক্ষায় আসে তাহলে সেটা উত্তর দেওয়ার জন্য আমরা কোন স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারি এটা নিয়ে কথাবার্তা বলবো। So let's start the journey of knowledge.
গত বছর অক্টোবর মাস থেকে ইসরায়েল গাজা স্ট্রিপে হামাসকে দমন করার উদ্দেশ্যে যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এর জন্য কিন্তু ইরান প্রথম থেকেই ইসরায়েলকে হুঁশিয়ার করে আসতেছিল। তো ঘটনা চরমে পৌঁছায় এবছর ১ এপ্রিলে। সিরিয়ার দামেস্কোতে ইরানের যে এম্বাসি ছিল সেখানে ইসরায়েল হামলা চালায়। এতে ১৬ জন ইরানি নাগরিক নিহত হয়, যার মধ্যে ৮ জন ছিল মিলিটারি হাই অফিসিয়াল। প্রত্যুত্তরে ইরান হামলা চালায় হচ্ছে ১৩ই এপ্রিল এবং ১৩ই এপ্রিল একটা বড় Air Attack করে। ইরানের ভূখণ্ড থেকে ইসরায়েলের ভূখণ্ডের যে মিনিমাম দূরত্ব, এই দূরত্বও কিন্তু ১,০০০ মাইল। সো ১,০০০ মাইল দূর থেকে হামলা করা এয়ার ডিফেন্স সিস্টেমের এগেনস্টে এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং। কিন্তু ইরান কর্তৃক পরিচালিত এই এয়ার অ্যাটাকে ইসরায়েলি নাগরিকের কোনো হতাহতের ঘটনা না ঘটলেও কিন্তু একটা বিশাল অর্থনৈতিক ব্যাপার ঘটে গেছে, যেটা আমরা শুরুতেই আলাপ আলোচনা করেছি। মূলত ইরান থেকে ইসরায়েল যাবার রাস্তার মাঝখানে পড়ে হচ্ছে জর্ডান। এই জর্ডান থেকে আমেরিকান নৌবাহিনী ইরানের এই ড্রোন এবং ক্রুজ মিসাইল ভূপাতিত করতে কিন্তু একটা বড়সড় হেল্প করে ইসরায়েলকে। এখন আমরা যদি শুধু ইসরায়েল এবং ইরানের দিকেই মনোযোগ দিই, তাহলে ১ তারিখে ইসরায়েল হামলা করছে ইরানের উপর, আর ১৩ তারিখে ইরান ইসরায়েলকে হামলা করে দিছে। সো হামলার প্রতিবাদে হামলা হয়েছে। তো আলোচনা এইখানেই কি শেষ হয়ে যাবে, নাকি এটা আরও সামনে আগে বাড়াবে? আরও যদি সামনে আগে বাড়ায়, তাহলে ইরানের সামনে আগে বাড়ানোর জন্য অবস্থাটা কি এবং ইসরায়েলের সামনে আগে বাড়ানোর অবস্থাটা কি, আগে আমরা এইটা দেখব এবং এরপরে এর কনসিকুয়েন্স নিয়ে আমরা কথাবার্তা বলবো। ইরানের দিক দিয়ে যদি আমরা দেখি, তাহলে ইরান যদি আসলেই এখন যুদ্ধ করতে চায়, তাহলে ইসরায়েলের সাথে যুদ্ধটা বড় যুদ্ধ হবে। কেননা ইসরায়েলের কাছে সফিস্টিকেটেড অস্ত্রশস্ত্র আছে এবং ইসরায়েল কিন্তু পারমাণবিক শক্তিধর কান্ট্রি। সো তার সাথে যুদ্ধে যাওয়া কিন্তু চারটাখানিক কথা না। তা অতীতে বড় যুদ্ধ করছে কোনটা ইরান? অতীতে ইরান বড় যুদ্ধ করছে হচ্ছে ইরাকের সাথে। ইরাক ইরান যুদ্ধ ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত এইটা চলছে, যেটাকে আমরা প্রথম উপসাগরীয় যুদ্ধ বলি। ১৯৭৯ সালে আসলে ইরানে ইসলামিক বিপ্লব হয়। এই বিপ্লবে পাহলভি সাম্রাজ্যের পতন ঘটে। আয়াতুল্লাহ খামেনি দেশে ফেরত এসে ইসলামিক রিপাবলিক অব ইরান প্রতিষ্ঠা করে। এখন একটা রেভলিউশন হলে একটা দেশের মধ্যে অবশ্যই একটা অস্থিরতা বিরাজ করবে। তো ইরানেও এইরকম অস্থিরতা বিরাজ করতেছিল কিন্তু ১৯৮০-র দিক দিয়ে, এবং এই কারণে ইরাক আসলে ১৯৮০ সালে ইরানকে আক্রমণ করে। যদিও এই আক্রমণের প্রধান দুইটা উদ্দেশ্য ছিল।
তার একটা উদ্দেশ্য হচ্ছে ইরানের খুজিস্তান যে প্রদেশটা আছে ইরাকের বর্ডারের সাথেই, এই খুজিস্তান কিন্তু খুবই তেল গ্যাসপূর্ণ একটা জায়গা, এই জায়গার উপর দখল নেওয়া। এবং আরেকটা ছিল পানির সোর্স, শাত আল আরব নদীর উপর ইরাকের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এই যে সাদা কালারের যেটা দেখা যাচ্ছে এইটাই আসলে শাত আল আরব নদী। এটা মূলত ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদী মিলিত হয়ে এই নদীটা সৃষ্টি হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে ইরাকের এই ধারণাকে ভুল প্রমাণ করে ইরান আসলে তীব্র প্রতিরোধ গড়ে তোলে। এই যুদ্ধকে আমরা একটু ইরানের অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখার ট্রাই করি। এই যুদ্ধে ইরানের খরচ হয়েছিল 627 বিলিয়ন US dollar এবং 1981 সাল থেকে 1988 সাল পর্যন্ত যদি আমরা এই ডেটাটাকে পার্ট বাই পার্ট ভেঙে ফেলি, তাহলে জিডিপির সাথে, অর্থাৎ প্রত্যেক বছর ইরান যে পরিমাণ সম্পদ উৎপাদন করেছে এবং যুদ্ধে যে পরিমাণ খরচ করেছে সেইটা যদি আমরা ভাগ করে দিই, 1981 সালে ইরানের মোট গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা রাষ্ট্রীয় সীমানার মধ্যে মোট সম্পদের উৎপাদন ছিল 100 বিলিয়ন ডলার এবং এইটা কিন্তু 86 সাল পর্যন্ত ধীরে ধীরে বৃদ্ধি পেলেও 87-র পর থেকে এটা ড্রাস্টিক্যালি কমতে থাকে। এবং এই 627 বিলিয়ন ডলারকে, যেটা যুদ্ধের খরচ, আমরা যদি প্রত্যেক বছর এভারেজে ভাগ করে দিই, তাহলে প্রতি বছর প্রায় 78.5 বিলিয়ন US dollar খরচ করছে ইরান। তাহলে জিডিপির সাথে যদি আমরা যুদ্ধের খরচ তুলনা করি, তাহলে প্রত্যেক বছর কি পরিমাণ জিডিপি সে যুদ্ধে খরচ করছে তার একটা হিসাব পাওয়া যাবে। এবং এইখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম বছরই সে প্রায় 50%-এর বেশি জিডিপি ব্যয় করছে শুধুমাত্র যুদ্ধ পরিচালনা করার ক্ষেত্রে। এবং এই টোটাল 8 বছরে ইরানের মোট উৎপাদন ছিল 1190 বিলিয়ন ডলার, যেইখানে সে যুদ্ধেই খরচ করছে হচ্ছে 627 বিলিয়ন US dollar, যা প্রায় মোট উৎপাদনের 53%। এটা কিন্তু ইরানের অর্থনীতিকে তদানীন্তন আমলে কিন্তু ভেঙে চুরমার করে ফেলছিল। 53% উৎপাদন শুধুমাত্র ব্যয় হয়েছে যুদ্ধের পেছনে। এবং আরও ডেঞ্জারাস তথ্য দেয় হচ্ছে Harvard Kennedy School. Harvard Kennedy স্কুলের তথ্য মতে এই যুদ্ধে প্রায় খরচ 2 ট্রিলিয়ন ডলারেরও উপরে। আর যুদ্ধ শেষ হয়ে গেলেই কিন্তু যুদ্ধ শেষ হয়ে যায় না, যুদ্ধের একটা লেগেসি থেকে যায়। এই যুদ্ধের লেগেসি কিন্তু ইরানের দীর্ঘদিন থেকে গেছিল। এবং ইরানের যুদ্ধ শেষ হওয়ার পরেও যদি আমরা ডেটা দেখি, 93-94 সালের দিকে তাদের জিডিপি কিন্তু 100-রও কম ছিল। 1981 সালেই ছিল তাদের জিডিপি হচ্ছে 100 বিলিয়ন ডলার, 93-94 সালে এসেও কিন্তু তাদের ছিল 100-র কম। অর্থাৎ যুদ্ধের প্রভাব তাদের অর্থনীতিতে কিন্তু দীর্ঘদিন যাবৎ ছিল। এবং আরও ডেঞ্জারাস কথা হচ্ছে এই যুদ্ধে টোটাল ডেথ টোল ছিল প্রায় 8 লক্ষ।
ইরানের তথ্য মতে মিলিটারি এবং সিভিলিয়ান মিলায় শুধু ইরানেরই মানুষ মারা যায় ৮ লক্ষ। এখন যুদ্ধের যে লেগেসি থাকে, এই লেগেসি কিন্তু ৯০-এর দশকে যেটা পড়ছিল, ২০২৪-এ এসে কিন্তু এটা আরও বড়সড়ভাবে পড়বে। কেননা এখন একটা দেশের অর্থনীতি অন্যান্য দেশের অর্থনীতির সাথে আরও বেশি রিলেটেড। এখন ইসরায়েলের দিক থেকে যদি আমরা দেখি, তাহলে ইসরায়েলের এখন যিনি প্রাইম মিনিস্টার নেতানিয়াহুর সরকার কিন্তু এককভাবে নির্বাচিত সরকার না, তাদের মোট আসন হচ্ছে ১২০টা, অর্থাৎ সরকার গঠন করতে হলে 60+ আসন পেতে হয়। কিন্তু নেতানিয়াহু একা সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, সে সহ মোট ৬টা রাজনৈতিক দল নিয়ে সে আসলে একটা কোয়ালিশন সরকার গঠন করছে। তার মানে নেতানিয়াহু প্রশাসন যদি কোনো ডিসিশন নেয়, তাহলে এই ডিসিশন নেওয়ার জন্য ৬টা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করতে হয়। আবার যেটা বিরোধী দল তাদেরও কিন্তু ৫১টা আসন আছে, আর নেতানিয়াহুর আসন আছে ৬৪টা। সো যে কোনো অন্তর্দ্বন্দ্ব হলেই কিন্তু সরকারের পতন হয়ে যেতে পারে। যে ঘটনাটা মাঝে মধ্যেই পাকিস্তানে ঘটে, একটা রাজনৈতিক দল এককভাবে সরকার গঠন করতে পারে না, তখন কয়েকটা দল নিয়ে সরকার গঠন করে, আবার কিছুদিন পর পর দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হয়, তখন আবার সরকারের পতন হয়ে যায়। সো এই ঘটনাটা কিন্তু ইসরায়েলে ঘটে যেতে পারে। এবং নেতানিয়াহু অলরেডি কিন্তু তার জনপ্রিয়তা হারায় ফেলছে। কেন? সে হামাসের উপর হামলা করতে গেছিল, ইসরায়েলের যে নাগরিকগুলাকে হামাস আসলে অপহরণ করছে বা হোস্টেজ বানাইছে তাদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু ৬ মাসের বেশি সময় পার হয়ে গেল, এখনও কিন্তু নেতানিয়াহু সবাইকে উদ্ধার করতে পারে নাই, বরং গাজার উপর হামলা চালায় গাজাকে ধ্বংস করে ফেলতেছে। ইসরায়েলের নাগরিকরাও কিন্তু এখন নেতানিয়াহুকে আর বেশি পছন্দ করে না, এবং পশ্চিমারাও কিন্তু এখন নেতানিয়াহুর উপর চাপ প্রয়োগ করতেছে। এবং আজকে আমি যখন এই ভিডিও রেকর্ড করতেছি তখন কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে এইরকম আলাপ আলোচনা শোনা যাচ্ছে যে আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে নেতানিয়াহুর গ্রেপ্তারি ওয়ারেন্ট জারি হয়ে যেতে পারে। তার মানে নেতানিয়াহু কিন্তু এখন আর একটা যুদ্ধে যাইতে চাবে না। কিন্তু ইরান যদি চায় তাহলে ইরান আসলে কি করতে পারে? একবার যেহেতু ইরান হামলা করে ফেলছে, পাল্টা হামলা যদি না হয় তখন আবার কিন্তু ইরান আবার যাইতে পারে না। তারপরেও যদি ইরান যুদ্ধ করতে চায় তাহলে ইরানের প্রক্সি দিয়ে এখন হামলা করাতে হবে। প্রক্সি কারা? লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি। তো ইয়েমেন তো অনেক দূর, এত দূর থেকে কিন্তু ব্যালিস্টিক মিসাইল বা ক্রুজ মিসাইল ছাড়তে হবে, কিন্তু হিজবুল্লাহ একবারে কাছাকাছি। তো ১৩ তারিখের পরে হিজবুল্লাহ কিন্তু কোনো বড় অ্যাটাক করে নাই। তার মানে ইরান হিজবুল্লাহকে দ্বারা বড় যুদ্ধের কোনো মেসেজ এখন পর্যন্ত ওয়ার্ল্ডে দেয় নাই। ছোটোখাটো হামলা হয়েছে।
হিজবুল্লাহ নিয়মিতভাবেই ইসরায়েলের উপর যে রকেট ছোড়ে, কাতিউশা রকেট, এই কাতিউশা রকেট মানুষ মারতে না পারলেও তেমন, কিন্তু ইসরায়েলকে ব্যাপক ডিস্টার্ব দেয়। এই কাতিউশা রকেট হচ্ছে রাশিয়ান টেকনোলজির জিনিস এবং এর প্রত্যেকটাতে খরচ হয় মাত্র $300, মানে 40,000 টাকার আশপাশে। কিন্তু এই কাতিউশা রকেট ধ্বংস করার জন্য ইসরায়েলকে আয়রন ডোম ছাড়তে হয়, বা আয়রন ডোমের যে তামির মিসাইল, তার এক একটার পিছনে খরচ হয় 50,000 থেকে 1 লক্ষ ডলার বা 50 লাখ থেকে 1 কোটি 20 লাখ মতন। এখন বিষয়টা হচ্ছে 40,000 টাকার একটা কাতিউশা রকেটের জন্য ইসরায়েলকে খরচ করতে হয় 50 লাখ থেকে 1 কোটি 20 লাখ টাকা। তার মানে এটা কিন্তু একটা বিশাল অর্থনৈতিক লস হচ্ছে ইসরায়েলের জন্য। সো এটা একটা নিয়মিত ঘটনা। কিন্তু হিজবুল্লাহর এই সমসাময়িক যে কাতিউশা রকেটের হামলা, এটা দিয়ে এত বড় মিন করে না যে ইরান বড় যুদ্ধে যাবে। কিন্তু বড় যুদ্ধে যদি যায়, কেননা যুদ্ধ সবসময় একটা সম্ভাবনা, তাহলে আমাদের মতন ডেভেলপিং কান্ট্রি বা ওয়ার্ল্ড অর্থনীতিতে আসলে কি প্রভাব পড়তে পারে এইটা আমরা ব্যাখ্যা করব বাংলাদেশের পার্সপেক্টিভে। কোনো একটা দেশের অর্থনীতির জন্য তার বিদ্যুৎ বা জ্বালানি খুবই ইম্পর্টেন্ট। আর আমরা যে বিদ্যুৎ উৎপাদন করি, এই বিদ্যুৎ উৎপাদনে কিন্তু মেইন কাঁচামাল আমাদের গ্যাস বা হাই স্পিড ডিজেল এবং কয়লা। আমরা কিন্তু এখন এলএনজি আমদানি করি। আমরা বেশিরভাগ এলএনজি আমদানি করি হচ্ছে কাতার থেকে সমুদ্রপথে। কাতার থেকে গ্যাস আনার জন্য আমাদের সমুদ্রপথটা কেমন? এই যে লাল ছোটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কাতার, এটা পারস্য উপসাগরে। এই পারস্য উপসাগর দিয়ে এই সামুদ্রিক পথে আসলে গ্যাস বাংলাদেশে চলে আসে, যেখানে একটা গ্যাস কন্টেইনার জাহাজ কাতার থেকে বের হয়ে হরমুজ প্রণালী দিয়ে আরব সাগরে এসে, এরপর ভারত মহাসাগরে এসে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মাঝের প্রক প্রণালী দিয়ে বঙ্গোপসাগর দিয়ে আমাদের মহেশখালী গ্যাস টার্মিনালে চলে আসে। ওয়েট ওয়েট ওয়েট, এই হরমুজ প্রণালীর এইখানে তো ইরান আছে এবং হরমুজ প্রণালীর একটা বড় অংশের নিয়ন্ত্রণে হচ্ছে ইরান। তাহলে যুদ্ধ যদি পুরোদমে বেঁধে যায়, ইরান তো হরমুজ প্রণালীতে উত্তেজনা ছড়াবে, তখন কিন্তু আমাদের এই গ্যাস আসা বন্ধ হয়ে যাবে। এবং হরমুজ প্রণালীতে যে উত্তেজনা ছড়াবে তার একটা ইন্ডিকেশন কিন্তু 13 তারিখেই ইরান দিয়ে দিছে। 13 তারিখে ইরান শুধু কিন্তু ইয়ার অ্যাটাকই করে না ইসরায়েলে, 13 তারিখে ইরান পারস্য উপসাগরে তার জলসীমানার মধ্য থেকে ইসরায়েলের অ্যাফিলিয়েটেড পর্তুগালের পতাকাবাহী একটা জাহাজ কিন্তু হাইজ্যাক করে। এই জাহাজে ২৫ জন ক্রু মেম্বার ছিল, যার ১৭ জনই হচ্ছে ইন্ডিয়ান। তার মানে আপনি বিষয়টা বুঝেন, একটা প্রণালীতে যদি উত্তেজনা ছড়ায়, একটা জাহাজ যা হাইজ্যাক করছে, সেইখানে দেশ জড়ায় গেছে কয়টা। ইরান হাইজ্যাক করছে, এইটা ইসরায়েলের অ্যাফিলিয়েটেড একটা জাহাজ, সেই জাহাজে আবার পর্তুগালের পতাকাবাহী, আবার এইখানে ১৭ জন হচ্ছে ইন্ডিয়ান নাগরিক। তার মানে এই সমস্ত জায়গায় যদি উত্তেজনা ছড়ায়, এই উত্তেজনা সারা পৃথিবীতে ছড়ায়া যাবে এবং প্রাইভেট কোম্পানির যে জাহাজগুলা তারা সাধারণত এই সমস্ত জায়গা পরিহার করবে। তার মানে বাংলাদেশ কিন্তু কাতার থেকে যে এলএনজি আমদানি করা, এই জিনিসটা কিন্তু বাধাগ্রস্ত হবে। আর এলএনজি আমদানি যদি বাধাগ্রস্ত হয় তাহলে দেশে গ্যাস সংকট হবে, আমাদের বিদ্যুৎ উৎপাদন বাধাগ্রস্ত হবে। তবে এখানে একটা ইনফরমেশন দিই, বাংলাদেশ কিন্তু পেট্রোলিয়াম যে তেল আর কি, এই তেল কিন্তু ম্যাক্সিমাম আমদানি করে হচ্ছে মালয়েশিয়া থেকে। তো গ্যাসের যদি শর্টেজ থাকে তাহলে তেল দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হবে, এবং তেল দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে কিন্তু খরচ প্রায় গ্যাসের চাইতে ১০ থেকে ১২ গুণ বেড়ে যায়। তার মানে বিদ্যুতের দাম বৃদ্ধি পাবে, আর বিদ্যুতের দাম বাড়া মানে হচ্ছে প্রোডাকশন কস্ট বেড়ে যাওয়া, আর প্রোডাকশন কস্ট মানে হচ্ছে মূল্যস্ফীতি হওয়া, সব জিনিসের দাম বেড়ে যাবে। কেননা আমরা china র পর্বে আলোচনা করছিলাম, china হচ্ছে এনার্জি হাংরি কান্ট্রি এবং china তার এনার্জি চাহিদার ম্যাক্সিমামটাই আমদানি করে কিন্তু এই হরমুজ দিয়ে। কিন্তু ইরান অবশ্য china র ব্যাপারে একটু লিবারেল থাকবে, কেননা ইরান যে তেল এক্সপোর্ট করে তার ৯১% তেল এক্সপোর্ট করে কিন্তু china তে। এখন দেখেন ২০১৭ সালে ইরান কতগুলা দেশের সাথে আসলে তেলের বাণিজ্য করত, কিন্তু আজ ৫ বছরের ব্যবধানে দেখেন ইরানের কিন্তু তেল বাণিজ্যের ৯১% হচ্ছে china র সাথে। তার মানে china কে কিন্তু আলাদা সুযোগ সুবিধা দিবে, এবং ইরানের সাথে যদি ইসরায়েলের একটা ফুল ব্লোন ওয়ার হয় তাহলে অবশ্যই অবশ্যই china আসবে ইরানের সাপোর্ট নিতে, এবং ইরানের সাপোর্টে আমরা পাবো হচ্ছে china কে, আমরা ইরানের সাপোর্টে পাবো কিছু অংশ রাশিয়া, কেননা রাশিয়া এমনিতেই ইউক্রেন নিয়ে ব্যস্ত আছে, আর একটা যুদ্ধ মাথায় নেওয়ার পরিস্থিতি আসলে এখন রাশিয়ার নাই। এইখানে আসতে পারে উত্তর কোরিয়া, কিন্তু উত্তর কোরিয়া কিন্তু টাকা পয়সায় আসতে পারবে না, সে অস্ত্র টস্ত্র নিয়ে আসতে পারে। এবং ইরানের দুইজন যে প্রক্সি আছে, হিজবুল্লাহ এবং হুতি। তো এইটা আশা করা যায় হরমুজ প্রণালীটা china র জন্য সহজ হলেও যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে পশ্চিমা কান্ট্রিদের জন্য কিন্তু হরমুজ প্রণালী ব্যবহার করা খুব একটা সহজ হবে না। তার মানে বিশ্ব বাজারে কিন্তু তেলের ক্রাইসিস দেখা দিবে। বিশ্ব বাজারে যদি তেলের ক্রাইসিস দেখা দেয় তাহলে তেলের দাম খুবই বেড়ে যাবে এবং এইটা অর্থনীতিতে খুবই ডেঞ্জারাস ডেঞ্জারাস প্রভাব ফেলবে। ১৩ তারিখের ঘটনার পর অলরেডি বিশ্ববাজারে তেলের দাম প্রায় 2 থেকে 2.5% বেড়ে গেছে। তার মানে ফুল ব্লোন যদি যুদ্ধ হয় তাহলে কি পরিমাণ তেলের দাম বাড়তে পারে এটা কিন্তু আমরা এমনিতেই ধারণা করতে পারতেছি। এখন আসেন, আমরা যদি এক্সপোর্ট করতে চাই তাহলে আমাদের চিটাগং বন্দর থেকে একটা জাহাজ চলে যাবে ধরেন ইংল্যান্ডে। বাংলাদেশ থেকে ইউকেতে আমাদের যদি রেডিমেড গার্মেন্টস আমরা পাঠাতে চাই তাহলে তার সমুদ্রপথটা দেখতে কেমন হতে পারে? তো সমুদ্রপথটা আমাদের চট্টগ্রাম থেকে চলে যাবে ইংল্যান্ডে। চট্টগ্রাম বন্দর থেকে যে জাহাজ ছাড়বে সেটা পক প্রণালী হয়ে চলে যাবে লোহিত সাগরের এইখানে ববেল মানদেব হয়ে সুয়েজ ক্যানেল দিয়ে চলে যাবে ভূমধ্যসাগরে এবং ভূমধ্যসাগর থেকে জিব্রাল্টার প্রণালী হয়ে আটলান্টিক হয়ে চলে যাবে ইংল্যান্ডে। কিন্তু ওয়েট, আচ্ছা লোহিত সাগরের এইখানে যে ববেল মানদেব প্রণালী, এইখানে তো ইয়েমেন আছে, আর ইয়েমেনের এইখানে তো হুতিরা আছে। হুতিরা যেহেতু ইরানের প্রক্সি, তাহলে অবশ্যই হুতিরা ববেল মালদেবে কিন্তু অস্থিরতা ছড়াবে। আসলে 2024 সালের শুরু থেকেই কিন্তু হুতিরা ইসরায়েল বা তার রিলেটেড যে টাইপের জাহাজ অ্যাকচুয়ালি এই ববেল মালদেব প্রণালী দিয়ে লোহিত সাগর দিয়ে সুয়েজ ক্যানেল দিয়ে পার হচ্ছিল তাদের উপর হামলা করতেছিল এবং প্রায় 7 থেকে 8টা মিসাইল অ্যাটাকের ঘটনা ঘটছে, যার ফলে জাহাজ কোম্পানিগুলো এই রুট এখন আর ব্যবহার করতেছে না। এই রুট যদি ব্যবহার না করি তাহলে আমাদের কোন দিক দিয়ে যেতে হবে? তাহলে আমাদেরকে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে যেতে হবে। এই যে দক্ষিণ আফ্রিকার নিচে দিয়ে, যেটাকে বলা হয় হচ্ছে কেপ অফ গুড হোপ বা উত্তম আশা অন্তরীপ দিয়ে আমাদের আটলান্টিক ঘুরে দেন ইংল্যান্ডে যেতে হবে। তো সুয়েজ ক্যানেল দিয়ে না গিয়ে যদি আমরা উত্তম আশা অন্তরীপ দিয়ে যাই তাহলে এইটার অর্থনৈতিক কনসিকুয়েন্স কি, এইটা একটু আমরা বোঝার ট্রাই করি। তো হিসাবটা আমরা দেখতেছি, আমরা বাংলাদেশ থেকে ইউনাইটেড কিংডমে যাব। তো আমরা যদি সুয়েজ ক্যানেল দিয়ে যাই তাহলে এই রাস্তাটার দৈর্ঘ্য হচ্ছে 14,800 কিলোমিটার। কিন্তু আমরা যদি কেপ অফ গুড হোপ বা উত্তম আশা অন্তরীপ দিয়ে যাই তাহলে সেটা 21,550 কিলোমিটার, প্রায় 7,000 কিলোমিটার রাস্তা বেশি। এবং রাস্তা বেশি হলে যে ঘটনাটা ঘটবে, আমরা যদি এরকম ধরি যে জাহাজের এভারেজ স্পিড হচ্ছে 10 নটস, জাহাজের গতিবেগকে নটস হিসেবে ক্যালকুলেট করা হয়। নটস মানে হচ্ছে nautical mile per hour. So 10 nautical mile per hour যদি হয় তাহলে এভারেজ স্পিড হচ্ছে 18.55 কিলোমিটার পার আওয়ার। তাহলে সুয়েজ ক্যানেল দিয়ে যাইতে লাগবে 33 দিন কিন্তু কেপ অফ গুড হোপ দিয়ে যেতে লাগবে আমাদের 48 দিন। তার মানে আমাদের 15 দিন বেশি সময় লাগবে শুধু ঘুরে যাওয়ার কারণে। আর অর্থনীতিতে এই যে 15 দিনের যে ভ্যালু, টাইম is মানি ভাই, পুরো সাপ্লাই চেইন ডিসরাপ্টেড হয়ে যাবে। এবং ইতিমধ্যেই আমরা আইএমএফ এর নিউজ থেকে এই জিনিসটা সম্পর্কে ধারণা পাই। ববেল মালদেব বা লোহিত সাগরের যে উত্তেজনা, এই উত্তেজনার জন্য 2024 সালের প্রথম 2 মাসেই সুয়েজ ক্যানেল দিয়ে প্রায় 50% জাহাজ চলাচল কমে গেছে। এবং সুয়েজ ক্যানেলের সাথে যদি আমরা কেপ অফ গুড হোপের ডেটাটা দেখি, তাহলে এই লাল দাগটা হচ্ছে সুয়েজ ক্যানেলের, যেটা জানুয়ারি 2024 থেকে ড্রাস্টিক্যালি কমে গেছে। এবং কেপ অফ গুড হোপ দিয়ে পণ্য পরিবহনের পরিমাণ কি পরিমাণ বেড়ে গেছে। এই সাপ্লাই চেইনের যে ডিসরাপশন, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের উপর প্রভাব পড়বে। কেননা দূরত্ব বেশি মানে কি টাকা পয়সা বেশি, দূরত্ব বেশি মানে সময় বেশি। সো মালামাল পরিবহন করতে যদি সময় বেশি লাগে, টাকা পয়সা বেশি লাগে, তাহলে এই মালামালের অবশ্যই দাম বেড়ে যাবে। আর দাম বেড়ে যাবে মানে হচ্ছে মূল্যস্ফীতি হবে। সো আমাদের ইনকাম কিন্তু ওই রকম বাড়বে না, কিন্তু আমাদের খরচ খরচা বেড়ে যাবে। তো বিশ্ব অর্থনীতিতে একটা মারাত্মক মারাত্মক প্রভাব পড়বে, সেইটা আমরা এখনই হয়তো বুঝতেছি না, আর কয়েক মাসের মধ্যেই এর প্রভাব আমরা বুঝতে পারব। আর এই যুদ্ধ আমাদের মতন ডেভেলপিং কান্ট্রিদের উপরেই যদি এতটা প্রভাব ফেলতে পারে, তাহলে বড় বড় অর্থনৈতিক দেশগুলাতে আসলে কি পরিমাণ প্রভাব ফেলবে এবং বিশ্বতে একটা অর্থনৈতিক টালমাটাল অবস্থা ক্রিয়েট হতে পারে যদি মধ্যপ্রাচ্যে এখন একটা ফুল ব্লোন যুদ্ধ হয়। ফুল ব্লোন যুদ্ধ হচ্ছে মধ্যপ্রাচ্যের বড় বড় শক্তিরা অংশগ্রহণ করবে, আর ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা বড় শক্তি এবং সামরিকভাবে এবং ব্যাকআপের দিক দিয়ে একটা বড় শক্তি হচ্ছে ইসরায়েল। এদের মধ্যে যদি একটা ফুল ব্লোন ওয়ার হয়, তাহলে এর ইকোনমিক কনসিকুয়েন্স কিন্তু আমাদের মতন অর্থনৈতিক দেশে একটা কি প্রভাব ফেলবে তা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব দিয়েই কিন্তু গত 2 বছর যাবৎ দেখতেছি। এবং আমাদের একটু নেগেটিভ এক্সপিরিয়েন্স অনেক বেশি, কেননা যুদ্ধের প্রভাব যদি পড়ে 2%, তাহলে আমাদের কিছু অসাধু ব্যবসায়ীরা আছে এটাকে 10% বানায় ফেলে। এতে মেইন ক্ষতিগ্রস্ত হয় আমাদের মতন সাধারণ ভোক্তারা। পশ্চিম এশিয়া বা মিডল ইস্ট ক্রাইসিস নিয়ে আমরা সিরিজ আলোচনা করব। তো এবার আসি হচ্ছে BCS এই টপিকটা আমরা কিভাবে উপস্থাপন করব। তো আমার মেইন মেসেজ হচ্ছে, আমি যখন ইন্টারন্যাশনাল একটা ঘটনা পরীক্ষার খাতায় লিখব বা উপস্থাপন করব, তাহলে আমি এমনভাবে উপস্থাপন করব যেন যিনি আমার লেখা পড়বেন তিনি যেন মনে করেন যে আমি একটা ইন্টারন্যাশনাল রিলেশনের স্টুডেন্ট। এই ঘটনাটা আমরা ঘটাতে পারি আমাদের লেখার মধ্যে আমরা কিছু কিছু শব্দ ব্যবহার করব। যেমন আমরা কথার মধ্যে ব্যবহার করছি ফুল ব্লোন ওয়ার, এই ধরনের কিছু কিওয়ার্ড আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তাহলে আমার ঘটনাটা জানা হয়ে গেল এবং ঘটনাটা উপস্থাপন করার জন্য আমি কিছু কিওয়ার্ড শিখে গেলাম। এবং এই কিওয়ার্ড কিন্তু আপনার খাতার বা আপনার উত্তরের অলংকার। এই কিওয়ার্ডগুলো কিন্তু যিনি খাতাটা দেখবেন তার চোখে হিট করবে। সো কিওয়ার্ড মাস্ট এবং একাডেমিক কিওয়ার্ড হতে হবে। এবং আমরা ইরান ইসরায়েলের মধ্যে কনফ্লিক্ট লিখব না, আমরা লিখব তেহরানের সাথে তেল আবিবের কনফ্লিক্ট, সাথে মধ্যপ্রাচ্যের ম্যাপ। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এবং ম্যাপ কিভাবে আঁকতে হয় এবং বিসিএস লিখিততে কোন কোন ম্যাপগুলো আসলে আমার প্র্যাকটিসে থাকা দরকার, এইরকম একটা এপিসোড আমি করব। কেননা আপনি যখন জিওপলিটিক্যাল ঘটনা ব্যাখ্যা করতেছেন তাহলে আপনার খাতার মধ্যে ওই জিওগ্রাফির ম্যাপ থাকতে হবে। এক্সামিনার এক্সট্রা একটা ম্যাপ বের করে আপনার লেখার সাথে এই জিনিসটা মিলাবে না। তার মানে আপনার খাতার মধ্যে সহজে একটা ম্যাপ থাকতে হবে। পরবর্তী পর্বে আমরা ইরান ইসরায়েল এবং ইসরায়েল প্যালেস্টাইন কনফ্লিক্ট নিয়ে আরও কথাবার্তা বলবো। কেননা এই ভিডিও যখন আমরা রেকর্ডিং করতেছি তখন সৌদি আরবে অ্যান্টনি ব্লিংকন অবস্থান করতেছে। সৌদি আরবের নেতৃত্বে আরও মধ্যপ্রাচ্যের 7 থেকে 8টা দেশ নিয়ে আলোচনায় বসতেছে যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের উত্তেজনা কিভাবে কমানো যায়, কিভাবে সিজ ফায়ার আনা যায় এবং কিভাবে গাজা স্ট্রিপকে আবার পুনর্গঠন করা যায়। এবং মোটামুটি একটা হিসাবে দেখা গেছে যে গাজাকে পুনর্গঠন করতে প্রায় 20 থেকে 50 বিলিয়ন ডলার খরচ হবে। এই টাকাটা কারা দিবে এবং কিভাবে এই নর্মালাইজেশনটা হবে, আব্রাহাম অ্যাকর্ড আবার সামনে আসবে কিনা এবং টু স্টেট সলিউশন হবে কিনা এবং সৌদি আরব আসলে ইসরায়েলকে স্বীকৃতি দিবে কিনা, এইগুলো নিয়ে আমরা পরবর্তী পর্বে কথাবার্তা বলবো। টাটা।